এখানে নিয়েছি আমি তিনটা জলপাই, সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো প্রথমে আমি জলপাইকে ধুয়ে নিলাম, দিয়ে দিব কড়াইতে। তো কড়াইতে দিয়ে দিব জল পরিমাণ মতো, আর গ্যাসটাকে আমি অন করে দিব। তো প্রথমে আমি জলপাইটাকে সেদ্ধ করে নিব। জলপাই সিদ্ধ হতে হতে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিব 4টে কাজু আর সাথে কিছুটা পোস্ত। তো একটু শুকনো খোলায় ভেজে নেব। পোস্ত আর কাজুটাকে শুকনো খোলায় ভেজে নেব। তো একটু পোস্তটায় যখন ভাজা হবে তখন একটা সেন্ট বেরোবে, তখন আমি নামিয়ে নেব, হালকা রোস্ট করে নেব। এখানে পোস্ত আর কাজুটা মোটামুটি রোস্ট করা হয়ে গেছে, নামিয়ে নেব। তো নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা, আর স্কিপ না করে আমার ভিডিওটা পুরো দেখবে। তো এখানে আমি পোস্তটাকে নামিয়ে নিব। এখানে দেখো জলপাইটা সিদ্ধ করতে বসিয়েছি, একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। আমার জলপাইটাকে সিদ্ধ করে নিয়েছি, দেখো। তো আমি গ্যাসটাকে অফ করে দিব। জলপাইটা ঠান্ডা হয়ে গেছে, দেখো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো হাত দিয়ে আমি চটকে নেব, কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো খুব সুন্দরভাবে আমি হাত দিয়ে একটু চটকে নেব। তো একটু গরমই আছে, তো এখানে আমি ভালোভাবে চটকে নিয়েছি। আর এখানে জলপাই সিদ্ধ করা জলটা আমি এই জলপাইয়ের সাথে মিক্স করে নেব। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, সেদ্ধ করে রাখা জলপাই দিয়ে দিব, রঙের জন্য হলুদ, নুন, এখানে ফুটে গেছে। এখন দিয়ে দিব চিনি। তো এখানে তিনটা জলপাইয়ের জন্য আমি এখানে 1.5 কাপ চিনি দিব। তো জলপাইটা অনেক টক থাকে, তো তোমরা চাইলে এখানে গুড় দিয়েও করতে পারো। চিনির সাথে আমি ফুটিয়ে নেব। চাটনি এখানে সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর।
তো এখানে আমি করে রাখা পোস্ত আর কাজু রোস্ট করে এখানে আমি কিছুটা এখানে গুঁড়ো আমি দিয়ে দিব, ভেজে রেখেছি। তো এইভাবে জলপাই চাটনি বানাবে বন্ধুরা, খুবই দুর্দান্ত হয় খেতে, স্বাদ হবে অসাধারণ। এভাবে পোস্ত আর কাজু ভেজে রেখে লাস্টে নামানোর আগে দিয়ে দিবে, ছড়িয়ে দিবে। তো জলপাই চাটনি মোটামুটি আমার হয়ে গেছে, তো নামিয়ে নিব। তো ঘন হয়ে যাবে এটা। বন্ধুরা, এত সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে এই পোস্ত কাজু বাটা দেওয়ার পরে। তোমরা না বানালে বুঝতে পারবে না এইভাবে, খুবই দারুণ হয়েছে। তো দেখো বন্ধুরা, কতটা ঘন হয়ে গেছে। তো গ্যাসটাকে আমি অফ করব না, একটু লো ফ্লেমে রেখে দিব। কেমন হয়েছে আমার জলপাই চাটনি অবশ্যই আমার কমেন্টে জানিও বন্ধুরা। আর যে যেখান থেকে দেখছো, দেশ বিদেশ থেকে দেখছো আমার এই ভিডিওটা বর্তমানে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাও। তো এখন আমার জলপাই চাটনি একদম অলমোস্ট হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিলাম, নামিয়ে নেব। দেখাচ্ছি নামিয়ে তোমাদেরকে। বন্ধুরা, সার্ভ করে নিয়েছি। দেখো কতটা লোভনীয় হয়েছে জলপাই চাটনি, খুবই দারুণ হয় খেতে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।